আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক, এই হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। মার্শাল্লাহ মোটামুটি ভালো বলদ গরুর আমদানি হয়ে থাকে। দর্শক দেরি করবো না, ঈদের পরের হাট, যা আমদানি হয়েছে মার্শাল্লাহ খুবই ভালো। সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে দেবেন দর্শক, কেননা প্রতিনিয়ত এই ভিডিওগুলো করি ও সারি। ঠিক আছে দর্শক, প্রতিনিয়ত এই ভিডিওগুলো করি ও সারি। তো অবশ্যই আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, কেননা যে যেন ভিডিওগুলো সারার সঙ্গে আপনাদের কাছে পৌঁছায়। তো দেরি করবো না, এখান থেকে দাম জানা শুরু করে দেবো। দর্শক এখানে না একটু ভুল ওয়েট করি, হ্যাঁ জাহাঙ্গীর ভাই আছে, জাহাঙ্গীর ভাইয়ের গরুর দাম জানবো আমরা, তারপরে ইনশাল্লাহ গুটি গুটি পাবা করে ভেতরে ঢুকবো, প্রত্যেকটা এইরকম বলদ জোড়ার দাম জানবো। মার্শাল্লাহ এটা সবচেয়ে ছোটো একবার লো ক্যাটাগরির। ভাই কেমন দাম রাখছেন এটা?
দাম চাইতেছে ভাই 210।
2,10,000 চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে
কাস্টমার দাম দিচ্ছে না, কম বাজার
বুঝতে পারছি। তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন
170-80।
দর্শক। 1,70,000-80,000 হলে এই জোড়াটা বিক্রি হবে। দর্শক মার্শাল্লাহ খুবই ভালো আমদানি কালেকশন। দর্শক ঈদের পরও যথেষ্ট আমদানি কালেকশন হয়েছে। ভাইজান কেমন দাম চাচ্ছেন জোড়াটার? 2,60,000। হাটে নিয়ে আসার পরে মনে হয় কাস্টমারে কেমন দাম দর দেয়? 40। দর্শক 240 দাম দেয়। মার্শাল্লাহ মাংস আছে খুবই ভালো, গঠনও ভালো, লাল টকটকা কালার। তো একটা বিক্রি আইডিয়া দেবেন ভাইয়া যে কত হলে বিক্রি করা যেতে পারে এই? 50। দর্শক 250 হলে ভাই বিক্রি করবে, ভাই বলছে, মানে লিগাল তথ্য বলছে। তো এদিকেও আমদানি আছে দর্শক, ভিতরে আমদানি আছে, আমি ভিতর দিকে ঢুকবো না ইনশাল্লাহ পরে, আগে এগুলো দেখে নেই। এটা একটা ভালো মানের বলদ জোড়া বললে বলা যায়। তো এটা একটা দাম জেনে তারপরে দাম জানুন। এটা ভালো একজন মহাজন। কেমন দাম চাচ্ছেন আজকের জোড়াটার?
80 বা
180। কাস্টমারকে দাম তো দিচ্ছে
60 62
1,60,000-62 দেয়। একটা বিক্রি আইডিয়া দেবেন যে আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে এই জোড়াটা?
70 75।
70-75 হলে বিক্রি। দর্শক 170-75 হলে আমার এই বাপজান বিক্রি করে দিবে এটা। মার্শাল্লাহ প্রত্যেকটা হাটে বলদ নিয়ে আসে। এই যেখানে একটা মহাজন আছে, মহাজনও মোটামুটি ভালো কালেকশন করে থাকে, অন্তত বলদ গরু কালেকশন খুব করে। একটু কথা বলবো অবশ্যই। সালামু আলাইকুম। ঈদের পরে আসলাম, ঈদের পরে আপনারা কালেকশন করেছেন, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে মনে হয়?
ঈদের পর কেবল আজকে প্রথম আছি ভাই।
আজকে প্রথম হাট, কয়টা মাল নিয়ে আসছিলেন?
হ্যাঁ, দুইটা মাল আনছে, এখন বেচতে পারিনি।
ইস, দুইটা নিয়ে এসে বিক্রি হয়নি, আফসোস।
না, বেচতে পারিনি।
তো মানে দাম কেমন রাখছেন এই দুটার?
দাম যদি পঁয়তাল্লিশ
2,45,000 দাম রাখছেন, 2,20,000 বলতেছে। বয়স কেমন আছে?
বয়স পুরা।
পুরা হয়ে গেছে একবারে। দর্শক পুরা বয়স হয়ে গেছে। সালামু আলাইকুম। কি ব্যাপার খালি হাতে কেন হাটে?
কেবল সবে মাত্র ঈদ গেল, গরু হবে।
দর্শক এরা হচ্ছে পাঁচবিবি হাটের বিখ্যাত ব্যাপারী, খালি হাতে। হাটটা দেখান একবার, দৌড় হাট খালি, দড়ি নাই, দড়ি ছাড়া। সুইট ভাই কোথায় গেছে? আছে মার্শাল্লাহ। ধরুন সুইট ভাইয়ের সঙ্গে দেখা করে যাবেন ইনশাল্লাহ, যেহেতু হাটে আসলাম। সুইট ভাই দেখা না করলে আবার ওই যে একজন ব্যাপারী দেখেন, ওই যে ওই যে ওই যে ওই সাদা শার্ট গাতে দেখেন, খালি হাতায় দেখেন, মানে মাল কেনার ধান্দা আছে, বিক্রির ধান্দা আজকে নাই। দর্শক এরকম আমদানি অনেক আছে। তো কোনটার দাম জানি বলেন, দাম জানতে জানতে তো নিজের হাত পা লাগে গেল। ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম যাচ্ছে ভাই 20,000।
220।
220।
কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে?
দাম দিচ্ছে 90।
90 দিচ্ছে, তাই না? ইলিপ ইলিপি ভাই। দর্শক 220 দাম রাখছে, 1,90,000 ভাগ দাম দিচ্ছে। ভাই তো অনেকটা বেজার। এই যে সে মহাজন, বলদ কই? বলদ ছাড়া যে হাটে ঘুরতেছে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার? দর্শক চাচা কথা বলবে না, মহাজন এখানে আছে। কেমন দাম চাচ্ছেন? 2.5 লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারকে দাম তো দিচ্ছে 30-35, 2,30,000-35 বলে, তাই না? তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা? 40। দর্শক আজকের বাজারে 2,40,000 হলে বিক্রি করবে এই জোড়াটা। মহাজন বলে দিল, মহাজন শুনলাম, মহাজন এখানে আছে। এই বলদগুলোর ক্যাটাগরি একটু ছোট আছে, কিন্তু এর চাহিদা বেশি, ছোটোগুলোরই বেশি চাহিদা হয়ে থাকে। চাচা কেমন দাম চাচ্ছেন এই জোড়াটার?
220।
2,20,000। একটা বিক্রির দাম বলবেন বাবা, কত হলে বিক্রি করা যেতে পারে?
200।
2 লক্ষ হলে বিক্রি হবে, তাই না? দর্শক 220 দাম রাখছে, 2 লক্ষ হলে বিক্রি হবে এই যে জোড়াটা। তো দর্শকে চলে আসলাম, এই যে আমার একজন বিখ্যাত মহাজন আছে, সে মহাজনের কাছে আসলাম, একটু দাম জানবো যে আজকে আমার মহাজন কত পিস বলদের আমদানি করেছে, কত পিস বিক্রি করেছে, অবশ্যই দেখাবো তো দামও জানাবো। ভাগ দেখানো পারতেছে না, এগুলো হচ্ছে মহাজনের মালিক। দর্শক যেখানে আছে একটু কথা বলবো ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঈদের পরের হাটে কত পিস মালের কালেকশন করেছেন?
ভাই গরু নিয়ে আসছিলাম 10টা পেয়েছি।
ছটা আর চারটা গরু আছে।
এখনো 4টে আছে মার্শাল্লাহ, তাতে বিক্রি হয়ে গেছে আপনার। তো এই যে এই জোড়াটা দেখা যাচ্ছে, কেমন দাম রাখছেন একটু বলতে হবে।
গরু মোটামুটি বেচা কিনা হয়েছে ভাই আজকে আমার। 230 দাম ভাই।
2,30,000 দাম। এটা করে বেচা বিক্রির দাম বলছেন?
না ভাই, দাম চাওয়া দাম এটা
চাওয়া দাম। একটা বেচা বিক্রির দাম বলেন তো।
ভাই, দাম করে 80 85 90 হলে দিব।
1,80,000-85 দাম করে, তাই না? 90 হলে দিয়ে দিবেন। দর্শক জাহাঙ্গীর ভাই এটা যা বলবে তাই, কোনো তথ্য চালু হবে না, কোনো ভক ভক করলে কাজ হবে না, এক দামে এক রেটে করে বিক্রি হবে। আচ্ছা দর্শক, এটা একটু পরে দাম দর করবো, যেহেতু দেখাশোনা হচ্ছে। একটা সিঙ্গেল একটা আছে, এটা তো বিশাল বড় কোয়ালিটির সিঙ্গেলটা। কেমন দাম চাচ্ছে সিঙ্গেলটার?
76
76,000। তো কাস্টমারকে দাম দর বলে কেমন দাম বলতেছে?
60 ভেঙে
60, 62, 61 এরকম দাম বলে। দর্শক 60, 62, 61, খালি 60, 62, 61 দাম বলতেছে এটা সিঙ্গেল। তো অনেক আমদানি দর্শক এরকম। কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়াটা একটা নিয়ে গেল দেখার জন্য ভাই, 180 দাম চাচ্ছে,
আর ঠিক আছে, সমস্যা নাই। 1,80,000। বিক্রির দাম
70 72।
70, 72। দর্শক লিগাল কথা, জাহাঙ্গীরের আব্বু, এটা জাহাঙ্গীর ভাইয়ের আব্বু, মিথ্যা কথা বলবে না, মানে ভিডিওতে মিথ্যা কথা খুব কম বলে জাহাঙ্গীর ভাইয়ের আব্বু। তো দর্শক ভিডিওটা প্রায় 8 মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছে, দেরি করবো না, আর দু একটা বলদ জোড়ার দাম জানি শেষ করে দেবেন ইনশাল্লাহ। সামনে একটা আছে, একটু দাম জানি কেমন দাম রাখছি শুনি। কেমন দাম চাচ্ছেন?
দাম 220 ভাই,
220। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
70 72।
70, 72 হলে বিক্রি হবে। দর্শক একটু মানে যাতে ছোটো আছে, অন্য অন্যগুলো লম্বা, এটা একটু খাটো। ঠিক আছে দর্শক, আমি বলছি কে কী দাম যাবে এটা দেখার দরকার নেই, আপনি আসবেন, দাম দর করবেন, দাম দর সাপেক্ষে নেবেন, আমার বিশ্বাস যে ঠকবেন না। তো দাম দর করে নিতে না পারেন তাহলে হয়তো আপনারা ঠকেও যেতে পারেন। তো ভিডিওটা আর বাড়ালাম না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।